দক্ষিণ চট্টগ্রামের বিশিষ্ট শিল্পপতি ও দানবীর রেমিটেন্স যোদ্ধা লায়ন আলহাজ রফিকুল ইসলামের নানামুখী মানবিক কাজ ও সফলতায় ঈর্ষান্বিত হয়ে একটি কুচক্রী মহল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নানা কুরুচিপূর্ণ লেখনির মাধ্যমে অপপ্রচার চালাচ্ছে বলে অভিযোগ করেন তিনি। এমন কুচক্রী মহল হতে সকলকে সজাগ হওয়ার এবং তাদের চিহ্নিত করার আহ্বান জানান তিনি। কুচক্রী মহলের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। একই সাথে প্রশাসনের সুদৃষ্টি কামনা করেন লায়ন আলহাজ রফিকুল ইসলাম। দক্ষিণ চট্টগ্রামের বিশিষ্ট শিল্পপতি ও দানবীর রেমিটেন্স যোদ্ধা লায়ন আলহাজ রফিকুল ইসলাম কৈশোর হতে যুবক বয়স পর্যন্ত সুদীর্ঘ সময় ধরে সৌদি আরবে ছিলেন। সৌদিতে তিনি প্রথমে চাকুরি, এরপর ব্যবসা শুরু করেন। সততা, নিষ্ঠা ও মনোবল তাকে পাড়ি দিতে সাহায্য করে অনেক দূর। ধীরে ধীরে হয়ে ওঠেন একজন সফল ব্যবসায়ী। বর্তমানে দেশি ও বিদেশি রয়েছে নানামুখী ব্যবসা। Manzil Al Marjan Group, Nasham Al Madina Group, Diar R Golden Group, Al Madina Al Monowara, Hotel Mega International, Mega International Hall, Mega Door and Furniture, Al Safa Residential Hotel, Al Rafiq Overseas সহ দেশি বিদেশি রয়েছে অসংখ্য প্রতিষ্ঠান। তিনি জানান, ব্যবসা প্রতিষ্ঠান হতে আয়ের 20%ই ব্যয় করে থাকেন অসহায় মানুষের জন্যে। চন্দনাইশের শত শত বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন সৌদিতে তাহার নিজ প্রতিষ্ঠানে। মানব কল্যাণে রয়েছে হাজারো অবদান। যে কোনো সময় অসহায় মানুষের পাশে দাঁড়ানো, অন্যের বিপদে এগিয়ে আসা, করোনা, ঘূর্ণিঝড়, বন্যাসহ যে কোনো দুর্যোগে ক্ষতিগ্রস্তদের মধ্যে আর্থিক অনুদান ও ত্রাণ সহায়তার মাধ্যমে পাশে থাকেন লায়ন আলহাজ রফিকুল ইসলাম। করোনা মহামারীতে প্রত্যেকটি পরিবারের জন্যই 6 কেজি করে মাছ, চাল, ডাল, নিত্য প্রয়োজনীয় দ্রব্যসহ নগদ টাকা দিয়ে সহযোগিতা করেন কয়েক হাজার পরিবারকে। এই সহায়তা কয়েক ধাপে প্রদান করা হয়। এছাড়া পবিত্র রমজান কিংবা কোরবানিকে কেন্দ্র করে হাজার হাজার পরিবারের মাঝে প্রদান করে থাকেন নানা সহায়তা, যে কারণে অনেকেই তাকে গরিবের বন্ধু বলেও সম্বোধন করেন। লায়ন আলহাজ রফিকুল ইসলাম মনে করে থাকেন, অসহায় মানুষের দোয়ার বরকতে তিনি আজ সফল ব্যবসায়ী। তিনি মনে করেন, মানব সেবার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জিত হয়। একই সাথে তিনি Chatgar Media কে জানান, এমন মহৎ কাজে ও সফলতায় ঈর্ষান্বিত হয়ে একটি কুচক্রী মহল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নানা অপপ্রচার চালাচ্ছে, তাই প্রশাসনের সুদৃষ্টি কামনা করেছেন তিনি।